জাহান্নাম থেকে মা বাবা নিজেরে বাঁচাও, সন্তানের বাঁচাও, স্বামী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও, শিক্ষক জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহাল ছাত্রদেরও জাহান্নাম থেকে বাঁচাও। জান্নাত এত সোজা না। মা বাবা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহাল সন্তানকে বাঁচাও। নিজে নামাজ পড়েন, পর্দা করেন, ঈমান আনছেন, আমল করেন, সন্তান নামাজ পড়েনি খবর নেন, না হয় কিয়ামতের দিন সন্তানের কারণে মা বাবার হাতে হ্যান্ডকাপ লেগে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই ছেলে নামাজ পড়ছো? পড়ি নাই। রোজা রাখছো? রাখি নাই। কেন? বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, মা বাবার দোষ। কার দোষ? মা বাবা আমারে নামাজি বানায় নাই, রোজাদার বানায় নাই, মা বাবার কারণে আমি বেনামাজি হয়ে গেলাম, বেরোজাদার হয়ে গেলাম। কোরআনের আয়াত, সন্তান মা বাবার বিরুদ্ধে আরজি পেশ করে মামলা দিতেছে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমার আব্বা কোনদিন আমারে নামাজে ডাকে নাই, জুমায় ডাকে নাই, ওয়াজে যাইতো আমারে বলে নাই। মাঝে মাঝে আম্মাজান বলতে, এই রোজার মাস সাহারি খাইতেছি, তুই উঠে একটু খাইয়া লইয়া দুই একটা রোজা রাখ। বাবা একায় খবরদার, রোজা রাখলে ছেলের চেহারাটা নষ্ট হয়ে যাবে। ওই বাপ নামের কলঙ্ক করে মনে চায় ধইরা জিগাইতে, এই বাপ নামের অযোগ্য, রোজা রাখলে ছেলের চেহারা নষ্ট হবে, কিন্তু ওই সন্তানের মোবাইল দিছু, মোবাইল চালায় চালায় যে চেহারাটা নষ্ট করলো, বলো কোন মেডিসিন দিয়ে ভালো করবা? সারা রাত মোবাইল চালায় চেহারা নষ্ট, যৌবন নষ্ট, জীবন নষ্ট, লেখাপড়া নষ্ট, চরিত্র নষ্ট, ওর মধ্যে কিচ্ছুই নাই, আছে একটা রূহ, আজরাইল এটা নিয়ে গেলে ওই সন্তানও নাই। এই যুবক, আমগো তোমাকে তো বুঝাইতে সুবিধা, আমগো এই পটুয়াখালী এই অঞ্চলে ঘর বানায় আড়া দেয় না, এই আড়াগুলো খাইয়া লায়, ভিতর দিয়ে পোকে গনে, হ্যাঁ উপরে দিয়ে ফিটফাট, ভিতরে কি? হ্যাঁ, এই মোবাইলের গোষ্ঠী, আমার কথা যদি মিথ্যা বলে আমি জুতা খাইতে রাজি, তাও সত্য। আমি যা বলতেছি তুই বাসায় যাবি, গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের কি কি ক্ষতি হয় সব ওখানে চিকিৎসা বিজ্ঞানীরা লিখে রাখছে। আমি বলতেছি মিলাবি বাসায় গিয়ে। এই মোবাইলের কারণে কিডনি দুর্বল, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চোখের পাওয়ার কমে, তোমার যৌবন কমে, জীবন নষ্ট, তোমার চরিত্র নষ্ট, কিডনির উপরে আঘাত, তোমার হার্ট দুর্বল, মেধা দুর্বল। অপেক্ষা কর, অল্প দিনের মধ্যেই বিছানায় পড়ে যাবি, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে পাওয়ার থাকবে না, হাত থাকবে কোনো শক্তি থাকবে না, কিডনি পার্সেন্ট কমে যাবে, হার্ট দুর্বল হয়ে যাবে। দেখো না, সুস্থ মানুষ কোনো রোগ নাই, ডাক্তার কয় কোনো রোগ নাই, ধাম কইরা নাই, কিও হঠাৎ কইরা মরে গেছে কেন? একটা গজব আসছে, নতুন মরণ কি স্ট্রোক করে মরা।
বুকে ব্যথা উঠছে, ধর কইতে পারেন এর মধ্যে নাই। আল্লাহ হেদায়াত দান করে। রাতের ঘুম শরীরের মহা ঔষধ। আমি তো বয়ান কইরা রাতের ঘুম ঠিক মতো ঘুমাইতে পারি না, তুই কি কইরা রাতের ঘুম মারছো বল? আমি তো বয়ান কইরা গিয়া ঘুমাইতে অনেক সময় যায়, বাসায় যাইতে যাইতে ফজর পরে একটু ঘুমাই। মাওলারে বলি, আল্লাহ সুস্থ রাখিও, রাতের ঘুম ঔষধ নিতে পারি না তোমার দিনের কাজের জন্য। তুই কি করবি? ও আল্লাহ তুমি আমারও সুস্থ রাখো, সারা রাত আকাম করছি মোবাইলে। হাসিস না, জিন্দেগিটারে শেষ করে ফেললি। এই মোবাইলের কারণে মায়ের সাথে কি পরিমাণ বেয়াদবি করছো? বালিশে মাথা লাগায় চিন্তা করে, এই মোবাইলে তোরে বেয়াদব বানায় দিছে। বাবার সাথে আচরণ খারাপ করছো, শিক্ষকের সাথে ভালো আচরণ করো নাই, মোবাইলের কারণে আলেমের সাথে দুর্ব্যবহার করেছো। এই মোবাইলের কারণে মায়ের টাকা চুরি করছো, বাবার টাকা চুরি করছো, মা বাবায় না দেওয়ার পরে বন্ধুর পকেট মারছো, বন্ধুর বন্ধ করে দেওয়ার পরে দোকান চুরির ষড়যন্ত্র করছো। ভালো কোন দিকটা আছে বলতো? আল্লাহ হেদায়াত দান করেন, আল্লাহ হেদায়াত দান করেন। ও আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুনাহওয়ালারা যাবে না। ঈমান আর আমল এটা আল্লাহর হক। এবার তুমি সন্তানের দাওয়াত দাও। আল্লাহর কাছে যখন সন্তান বলবে আমার আব্বা আম্মা আমারে দিনের পথে চালায় নাই, এবার আল্লাহ ধইরা ফেলবে, এই তোরে না বিবেক দিছি। কত সন্তান মা বাপ চায় না নামাজ পড়তে, কিন্তু সন্তান নামাজি হয়ে গেছে মা বাবার কথা অমান্য কইরা। হইছে না? তুই পারলি না কেন? কাল তো ভুল কইরা লাইছ। ভুল করছি বললে হবে না, এখন আদালতে দাঁড়াইছো, ইনসাফের বিচার হবে। কি? তোর বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সন্তান বলবে, আল্লাহ বিচার করলে আমার একটা আবদার আছে। কি? আমারে যদি একটা বেতের বাড়ি মারো, আমার মা বাবারে ডবল। সূরা আহজাব সাতষট্টি নাম্বার আটষট্টি নাম্বার আয়াত। সন্তান বলবে, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আমারে যদি শাস্তি দাও তার ডবল দিতে হবে আমার মুরব্বী, আমার নেতা, আমার নেত্রী, আমার মা বাবা সহ সবাই রে। এই যারা বুজুর্গ বুজুর্গ ভাব, তাবলিগে গেছেন, জিকির করেন, পীরের কাছে গেছেন, হজ করছেন, ছেলেটা এখনো হারাম চাকরি করে, মেয়েটা বেপরদায় চলে। কি এই বুজুর্গরা, যদি আপনার মাইয়া পোলা এখনো বেপরদায় চলে, নামাজ না পড়ে, প্রমাণ হলো আপনার হজ কবুল হয় নাই। লেখ লেখ এগুলি লেখ যুবক বাবারা, গাঞ্জা খাইয়ে বসি নাই, লেখো। নিজের তো মনে করো আবু হানিফা হয়ে গেছো। তোমার ছেলে মেয়ে যদি ঠিক মতো পর্দা না করে, হালাল ভাবে না চলে, তোমার চিল্লা কবুল হয় না, এটা প্রমাণ। তোমার জিকির কবুল হয় না, এটা প্রমাণ। এত সোজা। হ্যাঁ, সন্তানের ঈমান আমলের দাওয়াত দাও, বিরোধিতা করলে বাধা দাও, সময়টারে কাজে লাগাও। আসরের শপথ করে আল্লাহ বুঝাইছেন, আসরের কামে লাগাও। আসরের এক অর্থ সময়, পঁচিশটা অর্থ আছে আসরের, এর মধ্যে একটা অর্থ আসর মানে সময়। সময়টারে কাজে লাগাও। সময়টারে যদি কাজে লাগাও তুমিও কাজের হয়ে যাবে। সময়টারে তুমি যদি মূল্যায়ন করো তোমারও মূল্যায়ন বেড়ে যাবে, দুনিয়ার লাইনও বাড়বে, আখেরাতের লাইনও বাড়বে। যেমন দেখেন না, এগারো মাস দোকানওয়ালা দোকানদারি করে, কর্মচারী একজন, ব্যবসা যা হয় টুকটাক, দোকান খোলা আটটা থেকে আটটা। রমাজানে আসলে কর্মচারী পাঁচজন, দোকান খোলা চব্বিশ ঘন্টা। এগারো মাসে যা পায় এক মাসে তার তেরো গুণ পায়। কথা বলেন না কেন? কেন পাইছে? রমজানের কারণে পায় নাই, সময় কাজে লাগাইছে। রাতেও খোলা, দিনেও খোলা, কর্মচারী এগারো মাসে একজন আর এক মাসে পাঁচজন। সময়টারে যখনই মূল্যায়ন করছে তার ব্যবসার মধ্যে মূল্যায়ন বেড়ে গেছে। দুনিয়াতে যারা লাভবান হয়, একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে যারা লাভবান হয়েছে মূল ডিউটি করে কেউ লাভবান হয় নাই, ওভার ডিউটি ছাড়া। ঠিক আখেরাতের লাইনেও যারা লাভবান হবে, মূল ডিউটি করলে হবে না, ওভার ডিউটি লাগবে। পাঁচ বেলার নামাজ মূল ডিউটি ফরজ, সুন্নাত আউয়াবিন ইশরাক তাহাজ্জুদ ওভার ডিউটি নফল। রমাজানে রোজা রাখা মুমিনের জন্য মূল ডিউটি ফরজ, সোমবার বৃহস্পতিবার আরাফার রোজা আশুরার রোজা এগুলো ওভার ডিউটি নফল। বছরে একবার ধনী যাকাত দিবে, মূল ডিউটি ফরজ। ফাঁকে ফাঁকে দান করো, সদকা করো, মাদ্রাসায় মসজিদে, এতিম অসহায় গরিব রাস্তাঘাট কালভার ঠিক করতে ওভার ডিউটি নফল। জীবনে বাইতুল্লাহ যা হজ করো, মূল ডিউটি ফরজ। মাঝে মাঝে উমরা করো, ওভার ডিউটি নফল। নফল যত করবা যত করবা তত তোমার মূল্য বাড়বে আল্লাহর দরবারে। ওভার ডিউটি করিয়া মূল্য বাড়াও, সময়টারে কাজে লাগাইও। আখেরাতের লাইনও যারা সময়টারে কাজে লাগায় তারা দামি হয়ে যায়। যত বড় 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 আল্লাহওয়ালাদের নাম শুনে এনারা এক সেকেন্ড সময় অনর্থক কাটায় নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী লেখতেছেন, হাজারের উপর কিতাব লেখছে, আবার খানকায় মানুষের বয়ানও করছে, আবার কেলাসও করাইছে। এত কিতাব লেখছে যেগুলি পড়তে গেলে এক হাজার মানুষ যদি হাজার বছর বাঁচে এরপরও শেষ করতে পারবে না। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর এই পরিমাণ কিতাব লেখা কেমনে লেখলেন, সময় পাইল কই? সময়টারে এমন কাজে লাগাইছেন, কলম দিয়ে লেখতেছে লেখতেছে লেখতেছে, আজান হয়ে গেছে, খাতার উপরে কলম থুয়ে নামাজে। এক আল্লাহর বান্দা অন্তর অন্তর চক্ষুওয়ালা তাকায় দেখে কলম ঘুমায় না, একা একা লেখতেছে। আপনি সুবহানাল্লাহ কইছেন, নাউজুবিল্লাহর অভাব নাই। মূর্খ পণ্ডিত আছে না, এটা কেমনে সম্ভব? আল্লাহ আমার কুদরতে সম্ভব। কার কুদরত? এটা আশরাফ আলীর বাপেরও সম্ভব না, মাওলার কুদরতে রিকশাওয়ালার দ্বারাও সম্ভব। কাদের কুদরত দারে বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। সাহাবায়ে কেরাম তিন দিনে কোরআন এক খতম করছেন। কয়দিন? না, আপনি তো কি মানে সাহাবা কইছি, এই জন্য আপনার মাথায় অত বাড়ি খায় নাই। যদি হইতাম অমুক পীর সাহেবের তিন দিনে এক খতম, কইতেন এই পীরের কাছে গেলে কবিরা গুনাহ, কারণ তিন দিন এটা কেমনে খতম করে, গাঞ্জা করি কথা। ওরে আমার মাওলা সময়ের মধ্যে বরকত দেয়। মুসলিম শরীফের এক ঘটনা আছে, বলার সময় নাই। আল্লাহ কিভাবে সময় বরকত দেয়, মেরাজের ঘটনা তার সাক্ষী। নবীর বেলায় তো আলাদা, সাহাবাদের বেলা ওলি আউলিয়া যারা, আল্লাহ তাদেরকে সময়ের মধ্যে বরকত দান করেন। কেমন বরকত বুঝাইতাম, মনে করেন একশো বছর আগে এদেশে হজে যাইতো না মানুষ, ইটটা কইরেই দৌড়, হজ করবে তিন মাস পর, যাইতে লাগতো তিন চার মাস, আড়াই মাস, না কেমনে যাইতো? আরে মুরব্বীরা কথা কন না কেন, যাইতো না জাহাজে যাইতো বা এরকম কষ্ট করে যাইতো না? কথার কথা, ওই সময় যদি আমার এই আল্লাহ বানাই ভাড়াইতো আর আমি একটা বয়ান দিতাম, এই তুমি আড়াই মাসে যাও, আমি মক্কায় যাবো ছয় ঘন্টায়, কি ফিডানটা আমারে দিত। আর কালা চশমা থাকলে তো কাফের কি, কিন্তু একশো বছর পরে এখন যায়নি ছয় ঘন্টায়, কথা কন না কেন? এই মেধা আল্লাহ মানুষের দেয়নি। আমরা হয়তো থাকবো না, এমন অবস্থা হবে যে আরো অর্ধেক সময় চলে যাবে। কেমন বাহন হতে পারে না? মানুষের মেধা আল্লাহ দিতে পারে। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আল্লাহ তাআলা পারেন আড়াই মাস লাগায় বাইতুল্লাহ যাইতো, আর এখন আড়াই দিনও লাগে না, ছয় ঘন্টায় ফজর করে রওনা দিছে, বাইতুল্লাহ গিয়া জোহরের নামাজ পড়বে। পারেনি? এটা আল্লাহ করায় না মানুষ পারছে?
এরে আল্লাহর বান্দারা, সুলাইমান নবী সিংহাসন চালায় জমিন থেকে নয় মাইল উপরে। কয় মাইল? মদিনাতুল মুনাওয়ারার পাশ দিয়ে যাচ্ছে সুলাইমান নবীর সিংহাসন। তেল নাই, পেট্রোল নাই, অকটেন নাই, চালিকা শক্তি বাতাস। নয় মাইল উপরে চলতেছে সিংহাসন। হঠাৎ করে শুনে গর্তের পিপিলিকার বয়ান। কির বয়ান? পিপিলিকায় বয়ান করে, এই জাতিরা ভিতরে ঢোক, না হয় হরতাল আসতেছে, অবরোধ আসতেছে, মরে যাবি। সুলাইমান কয়, পিপিলিকার বয়ান আমি নয় মাইল উপরে বৈশা কানে পাইছি। সুলাইমান নবী সাথে সাথে বললেন, এই সিংহাসন নিচে লেন করো। নিচে লেন করলো। পিপিলিকার ঘটনা শুই না ফাতা বাসামা, সুলাইমান নবী হাসলেন আর ঘটনা শোনাচ্ছেন। ঘটনা আপনারা সবাই জানেন। এদিক দিয়ে হুদহুদ নামের একটা প্রাণী, এরে সুলাইমান নবী দায়িত্ব দিছে, এ হলো পানির দায়িত্বে। হুদহুদ পানি দেখবে, পানির দায়িত্বে নাক লাগাইয়ে দেখবে এইখানে পানি আছে, জিনের কয় উঠায় পানি দিয়ে ওযু করমু, নামাজ পড়মু। হুদহুদ বাসা, কিন্তু সুলাইমান নবীর বক্তব্য চলতেছে। হুদহুদ একটা দৌড় মাইরা গেছে উপরে, উপরে গিয়ে অনেক উপরে গিয়ে দেখে তার আর একটা জাতি ভাই হুদহুদ রে দেখতেছে, দৌড়ায় গেল, এই তুই কোন দেশে? তুই কে? আমি সুলাইমান নবীর অনুগত এক প্রাণী। সুলাইমান কে? মানে গোটা দুনিয়াটারে গরম বানায় রাখছে সুলাইমান নবী, তুই চিনস না কেন? না, আমি শুনলাম মাত্র, ফিডা তো একটাও মাটি পড়তো না। তুই কোন জগতে আছো? আমি এক ম্যাডামের জগতে আছি। ম্যাডাম? কোন ম্যাডাম? কয় মুলকে সাবা, বিলকিস নামের ম্যাডাম। তাই নাকি? বলে হ্যাঁ। সুলাইমান নবী জানে না, চল একটু দেখে আসি। হুদহুদ চলে গেছি তার সাথে, গিয়া দেখে ঠিকই বিলকিসের বিশাল সিংহাসন। এদিকে সুলাইমান নবী হুদহুদরে পায় না, নামাজ পড়বে। আমার পানির দায়িত্বে যারে দিলাম হে গেল কই? না পাইয়া সুলাইমান নবী খুব গরম, আজকে ওরে আমি ইচ্ছা রকম শাস্তি দিব, তবে একটা কারণ যদি উল্লেখযোগ্য কোনো কারণ দেখায় তাহলে একটু সুযোগ দিব। পাখিদের উপদেষ্টা ঈগল পাখি, ঈগল পাখিরে কয় দেখ হুদহুদ গেল কই? ঈগল উপরে গেছে, হুদহুদ কই? হঠাৎ করে নজর করে দেখে আসতেছে হযরত। ঈগলে গিয়া কানে ধরে গরম আওয়াজ, এই তুই কই গেছিলি? এই গেছিলি কই? হুদহুদ কয় কি ধমকাও কেন? সুলাইমান নবী গরম। কত সুলাইমান ধমকাইব, তুই ধমকাস কা? আমি ফাও একটু সুযোগ পেয়েছি, সেইটা দিয়ে লাভ কি?
আসামিরে পুলিশে ধইরা থানায় নিচে কোর্টে উঠাবে, বিচারক ফয়সালা দিবে জেলে না যাও জিম্মে যাও যাও। থানার ভিতরে পুলিশে ফিডা লাগায়, কেউ বিচার হবে আদালতে, তুই ফিডাও কেন? কয় হাদিয়া দে। মাঝখানে এই সুযোগ সাইডা লাভ কি? ইগল গরম ভাব দেখায়, হুদহুদ কয় সাবধান, গরম ভাব দেখায় না। কই গেছিলি? কয় তোর কাছে কমু না। সুলাইমান নবী আজকে তোর খবর নিবে। কয় কি কইছে? কয় আজকে তোর সাইজ করে ফেলাইবে। কয় কোনো শর্ত দিছে? একটা শর্ত দিছে, যদি উল্লেখযোগ্য কারণ দেখাইতে পারো একটু সার আছে, চল। হুদহুদ যখন আয় বইছে খুব জীর্ণ শীর্ণ, সুলাইমান নবী হুদহুদের কানে দূরে টান মারছে। হুদহুদকে ব্যথা পাই এত জোরে টান দিবেন না, আমার উপরে এমন জোরে টান দিবেন না, কারণ আমি আপনার থেকে আজকে পাওয়ারে আছি। মানে আপনি নবী হইয়াও জানেন না আমি যে খবর জানি, তাই নাকি? কাহা সাইরা দিলাম। ক কয় আপনি যে দুনিয়া চালাইতেছেন, এক ম্যাডাম অন্য জগতে আবার দেশ চালায়, তাই না কি? বলে হ্যাঁ। কোথায়? বলে অমুক জায়গায়, খবর নিয়ে আসছি। সুলাইমান কয় তোর কথা সত্য না মিথ্যা আমি একটু যাচাই করুম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠি লেখা কয় চিঠি নিয়ে দে, বিলকিসের মধ্যে দিয়ে আবার খবর নিয়ে আসবি। সুলাইমান নবী চিঠি লেখা দিলেন, হুদহুদ নিয়ে চলে গেল। বিলকিস যেই সিংহাসনের মখমলের চাদরে ঘুমায়, ওখান থেকে একটা ছিদ্র, সূর্যের আলো পড়ে। বিলকিস ওই আলো চোখে পড়লে উঠাই সেজদা দেয় সূর্যরে। হুদহুদ সিটিটা ঢুইকা ওর খাস কামরায় ঢুকবে কি? মশার তো ঢুকতে পারমিশন লাগে না, লাগে লাগে না। হুদহুদ ঢুইকা বিলকিসের বুকের উপরে চিঠিটা রাইখা ওর ডানা দিয়া ওই ছিদ্রটারে আটকায় রাখছে। সূর্যের আলো পায় না। বিলকিস ঘুমলে আনলিমিটেড ঘুমাইল। দীর্ঘ টাইম পরে চলে গেছে, দূরে যায় বয়ে রয়েছে। এবার তাকায় দেখতেছে বিলকিস উঠাই দেখে সূর্য অনেক উপরে উঠে গেছে, বুকে দেখে চিঠি, পায়ে বের করে দেখতেছে সরকারি সিল লাগানো। বুঝে ফেলাইছে বিলকিস এটা সরকারি চিঠি। ভিতরে খুইলাই দেখতেছে হালাত। দ্রুত গতিতে একটা জরুরি বৈঠক ডাকলো। ডাইকেই বলে লোক যাও গিয়া দেখো ওই নবী বলতেছে উনি নাকি নবী, পরীক্ষা করো। বিলকিসের বাহিনী চলে গেল, হুদহুদ সব খবর নিয়ে দিছে। সুলাইমান নবী লোক পাঠাইতেছে, আসছে। সব ঘটনার পরে ফাইনালে নবী বলছে বিলকিস তুমি আসো, না হয় যুদ্ধ হবে। বিলকিস এবার রেডি হয়ে গেছে, সাতটা দেওয়ালের মাঝে তালা লাগায়া সিংহাসন আটকায় বিলকিস রওয়ানা, সুলাইমান নবীর কাছে রওয়ানা মুসলমান হওয়ার জন্য। বিলকিস কত দূরাইতেছে খবর হুদহুদ জানাইতেছে।
বেশি দূর নাই, পাঁচ ছয় কিলো দূর। এর মধ্যে সুলাইমান নবীর অন্তরে একটা কথা আসছে, এই বিলকিস আসতেছে, এখন বিলকিসের সিংহাসনটাকে এনে দিতে পারবি? ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনের মধ্যে ইফরিত নামের একজনকে আমি পারুম। টাইম আপনার মিটিং শুরু শেষ হওয়ার আগে কেন আরো আগে লাগবে? আমি সারেন্ডার, আমি পারুম না, আমার পাওয়ার নাই। নবী কয় কার পাওয়ার আছে? একজন জীর্ণ শীর্ণ আদম সন্তান দ্বারা একাই আমার কাছে আল্লাহর ইলমের পাওয়ার আছে। আপনি যদি একটু দয়া করে দোয়া করে দেন আমি পারবো। কয় টাইম কত? কয় আপনি চোখ বন্ধ করবেন আর খুলবেন, দেখবেন সিংহাসন হাজির। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। সময়টারে বরকত কে দেয়? তুমি সময়ের কাজে লাগাও। এরে আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরাম এক খতম কোরআন তিন দিনে করে ফেলেছেন। এরে নবীর আশিক, সময়টারে মূল্যায়ন করো, তোমারও সম্মান বেড়ে যাবে। পাঁচ বেলার নামাজ পড়ো, একটা সময় এক সেকেন্ড তুমি অনর্থক কাটায়ো না। ও আমার কলিজার যুবক, জীবনে তো অপচয় সময় কাটাইলা, কম কাটাও নাই, আজে বাজে রাস্তায় তো কম দৌড়াও নাই, মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, দাড়ি কাটবা কেটে ফেলেছো, আর কত বাবা এখনো কি তওবা করবা না? মা বাবার দোয়া নিয়ে আগাও। আমি কিন্তু একবারও বলি নাই পাস করলি লাগা, একবারও বলি নাই তাবলিগে যা, না হয় তুই জাহান্নামে যাবি। এ যুবক, একবারও বলি না আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি যদি কওমিতে না যাও তোমার কপাল নষ্ট হবে বলি নাই। বরং আমি বলবো তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, দোয়া করে গেলাম। তবে দাবি একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়। আদবওয়ালা ডাক্তার যদি হও, এ জমিনে তোমার সম্মান বেড়ে যাবে। আর বেয়াদবি করে যদি ডাক্তার হও, তাসলিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদেরকে কি পারলেন না? একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন। এরে আম্মা জান, আপনাদের জন্যই তো এই দুনিয়ার পরিবেশ সুন্দর, আপনাদের কারণেই তো ভালো সন্তান আসছে, গাছ ভালো ফল ভালো। আপনাদের থেকেই তো আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, হাফেজে কোরআন, উলামায়ে কেরাম। এরে আম্মা জান, আপনাদের অবদান অনস্বীকার্য। আপনাদের কারণে এই জমিনে ভালো ভালো সন্তান আসছে। আপনি ছেলেটাকে ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না। ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব বানাবেন না। প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে যেন কোনোদিন মা বাবা শিক্ষক আলেম ওলামা কষ্ট না পায়। এখনো সময় আছে, তওবা করেন। আপনার মোহাব্বত নিয়া সন্তানের পেছনে সময় দেন, আল্লাহর কাছে দোয়া করেন। আপনারা তো বড় দামি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি আপনারা নারী, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহিস সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো নারী। এই দুনিয়ায় বড় বেঈমান ফেরাউন, তার স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহরে আপন বানায় নিলেন। নবীজি বলেন, আসিয়ার সাথে হাসরের ময়দানে আমি মুহাম্মদের বিয়া হয়ে যাবে। এরে আম্মা জান, আসিয়া যদি এত বড় বেঈমানের ঘরে পাওয়ারওয়ালা টাকাওয়ালা সব ফালাইয়া আল্লাহকে আপন করে, আপনি কেন পারেন না? আপনি নামাজ পড়ে দোয়া করতেন স্বামীর জন্য, ঘরে আসলে নামাজের কথা বলতেন, আর স্বামীকে যদি বুঝাইতেন, স্বামী জীবনে অসৎ পথে টাকা আনবা না, হারাম মাল ঘরে নিবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত নাপাক করব না, যদি বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নিত না। এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? যুবক বাবা, তোমার আমার মতো জেনারেল লাইনে কত যুবক চাকরি করে, ব্যবসা করে, লেখাপড়া করে, নামাজি অভাব নাই, তুমি কেন পারবা না? এখন থেকে তৈরি হও, তওবা করো। জীবনে আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।